তো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো welcome to another video. আজকে ভিডিও কেমন হবে অবশ্যই ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে কিন্তু বুঝতেই পেরে গেছো। তো হ্যাঁ গাইস, তোমরা কিন্তু ইদানিং কিন্তু আমার কিন্তু অনেকে কিন্তু কমেন্ট করতেছো যে Durjoy ভাই কিভাবে আমরা আর কি গেমের ইন গেমের যে ভয়েস এবং আর নিজের ভয়েসটা কিভাবে একসাথে কিন্তু রেকর্ড করব, আর রেকর্ডারের ভয়েসটা কীভাবে মানে কোয়ালিটি একটু ভালো, কোয়ালিটি একটু ভালো হবে এবং ভিডিও রেকর্ডিংয়ের কোয়ালিটিটা একটু ভালো হবে। তো এই বিষয়ে কিন্তু তোমরা অনেকে কিন্তু আমাকে কমেন্ট করতেছো। তো তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আজকে কিন্তু আমি আমার এই ভিডিওটা প্রেজেন্ট করতেছি। তো এই জন্য কিন্তু তোমরা কিন্তু ভিডিওতে একটা লাইক করে দেবা, আর যারা যারা কোনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এরকম ইন্টারেস্টিং এবং gaming ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবা। তো গাইস, তোমরা যারা যারা এইভাবে এরকম ভিডিও বানাতে চাও, তো তোমাদেরকে কিভাবে ভিডিও বানাতে হবে সবকিছু আমি কিন্তু শেখাই দিতেছি। তো চলো সরাসরি কিন্তু মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। তো গাইস, আমরা কিন্তু সরাসরি কিন্তু চলে এলাম মোবাইল স্ক্রিনে, এবং মোবাইল স্ক্রিনে কিন্তু চলে আসার পর কিন্তু তোমরা সরাসরি কিন্তু প্লে স্টোরটা ওপেন করে নেবা। গুগল প্লে স্টোর ওপেন করার পরে কিন্তু তোমরা সার্চ বারে চলে যাবা। সার্চ বারে যাওয়ার পরে কিন্তু এখান থেকে তোমরা সুন্দর করে সার্চ করবা GLIP, তোমরা এটা লেখা সার্চ করবা, আর এখানে কিন্তু ওপে কিন্তু শো করে দেবে। এখানে দেখতে পাচ্ছ glip স্ক্রিন রেকর্ডার। তো তোমরা আর সরাসরি এটা লেখা কিন্তু আর কি সার্চ করে দেবা। তারপরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই অ্যাপটা কিন্তু তোমাদের সামনে চলে আসবে। এই অ্যাপটা চলে আসার পর তোমরা কিন্তু সিম্পলি কিন্তু এই অ্যাপটা ইনস্টল করে নেবা। যেহেতু আমার ইনস্টল করা সেজন্য আমি আর ইনস্টল করলাম না। তারপরে ইনস্টল করার পর তোমরা কিন্তু সরাসরি কিন্তু অ্যাপের ভিতরে ঢুকে যাবা। ঢুকে যাওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছ এখানে অ্যাড দিতেছে, তোমরা এই অ্যাডটা কিন্তু কাটাই দেবা। কাটাই দেওয়ার পর দেখতে পাচ্ছ লেখা আছে স্টার্ট রেকর্ডার, এখানে কিন্তু তোমরা সিম্পলি ক্লিক করে দেবা। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু তোমরা উপরে কিন্তু দেখতে পাচ্ছ দুইটা অপশন দেওয়া আছে। তো দুইটা অপশনের মধ্যে তোমরা কোনটা চুজ করবে এখানে কিন্তু তোমাদের কিন্তু কনফিউশন হয়ে যাবে। তো এখানে সরাসরি তোমরা কিন্তু দ্বিতীয়টা কিন্তু সিলেক্ট করে নেবা, প্রথমটা কিন্তু সিলেক্ট করবা না। প্রথমটা সিলেক্ট করলে কিন্তু শুধু 15 সেকেন্ড কিন্তু ভিডিও রেকর্ডিং হবে। তো অবশ্যই তোমরা দ্বিতীয়টা সিলেক্ট করবা। করার পর তারপরে দেখো এখানে কিন্তু দেওয়া আছে ভিডিও সেটিং, এখানে চলে যাবা। চলে যাওয়ার পরে কিন্তু মিডিয়াম করে থাকো, তোমরা এখান থেকে কাস্টম করে দিয়ে তার নিচের এফপিএসটা তোমরা কিন্তু 180 FPS করে দেওয়া, আর করে দিয়ে কিন্তু এখান থেকে বের হয়ে যাওয়া। তারপরে কিন্তু তোমাদের আর কোনো কিছু করা লাগবে না, সরাসরি কিন্তু এই সেটিংয়ে তোমরা কিন্তু ঢুকবা না। এই সব সেটিং তোমাদের কিছু করা লাগবে না, তোমরা অডিও সেটিংয়ে চলে যাবা। অডিও সেটিংয়ে চলে যাওয়ার পরে কিন্তু এখানে কিন্তু চারটা অপশন তোমরা দেখতে পাবা, যে এখানে মিউট, তারপর হচ্ছে মাইক্রোফোন, আবার ইন গেম অডিও। তো তোমরা এখানে কিন্তু কনফিউশনে পড়ে যাবা যে এখানে তোমরা কোনটা করবা। তো এখানে কিন্তু তোমরা কিন্তু এখানে কিন্তু তোমাদের আমার দেখতে পাচ্ছ ইন গেম অডিও ও মাইক্রোফোন করা আছে। তো তোমরা সরাসরি এটা করে দেবা। উপরে তিনটার মধ্যে কিন্তু করার দরকার নেই, তোমরা এটা করে দেবা। করে দেওয়ার পরে কিন্তু এখানে তোমরা ইন গেম অডিওটা একটু কমাই দেবা। কমাই দেওয়ার পরে এখানে কিন্তু পারমিশন চাইতেছে, ওই নিচে যে অপশনটা আছে ওটা ক্লিক করার পর তোমরা এখান থেকে পারমিশন দিয়ে দিবা। পারমিশন দেওয়ার পরে যার যার ফোনে যেরকম সিস্টেম সেইভাবে তারা সবাই কিন্তু তোমরা পারমিশনটা দিয়ে দিবা। পারমিশনটা অ্যালাউ করে দেওয়ার পরে কিন্তু তোমরা এখান থেকে বার হয়ে যাবা। আর বার হয়ে আসার পরে কিন্তু এখান থেকে কিন্তু তোমরা সরাসরি এখান থেকে বার হয়ে যাবা। আর তোমাদের কিন্তু অবশ্যই কিন্তু হেডফোনটা লাগায় রাখতে হবে, হেডফোন ছাড়া কিন্তু হবে না। তারপরে কিন্তু এখানে তোমরা গিফট পারমিশনে আবার চলে যাবা। তারপরে এখান থেকে তোমরা যা যা পারমিশন লাগে সব কিন্তু পারমিশনগুলো তোমরা আগে দিয়ে দিবা, পারমিশন ছাড়া কিন্তু হবে না। তো পারমিশন দেওয়ার পরে তোমরা কী করবে, এখান থেকে আমার একটা পারমিশন চাচ্ছে স্ক্রিন পারমিশন, তো ওটা আমি দিয়ে নিলাম। তো আমি যেহেতু স্ক্রিন রেকর্ডিং করবো না সেজন্য করলাম না। আর তোমরা স্ক্রিন রেকর্ডিং করার আগে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই কিন্তু হেডফোনটা ইউজ করবা। হেডফোন ইউজ না করলে কিন্তু তোমাদের কিন্তু স্ক্রিন রেকর্ডিং হবে না এবং ভয়েসও কিন্তু ভালো হবে না। তো অবশ্যই তোমরা হেডফোন ইউজ করবে, হেডফোন ইউজ না করলে কিন্তু স্ক্রিন রেকর্ডিং হবে না, ভালো হবে না। তো তোমরা কিন্তু বুঝতে পারলা যে কীভাবে তোমরা স্ক্রিন রেকর্ডিং করবা। আর এই অ্যাপ দিয়ে স্ক্রিন রেকর্ডিং করলে কিন্তু স্ক্রিনের কিন্তু রেকর্ডিংটাও কিন্তু কোয়ালিটিও ভালো হয়, সাথে কিন্তু তোমাদের ভয়েস কোয়ালিটিটাও কিন্তু খুব ভালো হবে। তো চলো তোমাদেরকে আমি কিছু এখানে কিন্তু তোমাদেরকে আমি প্রুফ দিয়ে দিই যে আমি এখান থেকে স্ক্রিন রেকর্ডিং করলাম, সেই প্রুফটা তোমাদেরকে সরাসরি কিন্তু আমি দিয়ে দিই। তো দেখো তোমরা।
তো গাইস আমি কিন্তু সরাসরি চলে আসলাম গেমের ভিতরে। আর গেমের ভিতরে আসার পর এখান থেকে আমি অলরেডি একটা রিকোয়েস্ট দিলাম, আর এখানে দেখতে পাচ্ছ অলরেডি চলে আসলাম এবং ভয়েসটা তোমরা শোনো এখান থেকে।
Hello hello mic testing, hello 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 mic testing, hello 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 mic testing, hello
Big fan ভাইয়া, big fan.
hello ভাই, হ্যালো
Big fan ভাইয়া, বিগ ফ্যান, বিগ ফ্যান।
হ্যালো ভাই, কথা বলো কথা বলো, হ্যালো
ভাইয়া, big fan, big fan.
Big pen two ভাই, বিগ পেন টু।
তো গাইস তোমরা কিন্তু এখানে দেখতে পারলা যে এই অ্যাপ দিয়ে আর স্ক্রিন রেকর্ডিং এবং ভয়েস কোয়ালিটিটা কতটা ইমপ্রুভ এবং কতটা সুন্দর হয়েছে। তো তোমরা তো কিন্তু বুঝতে পারতেছো যে এই অ্যাপটা দিয়ে স্ক্রিন রেকর্ডিং করলে এবং ভয়েস রেকর্ডিং করলে কতটা সুন্দর হবে। তো তোমরা এই অ্যাপটা দিয়ে কিন্তু আমি সাজেস্ট করবো যে এই অ্যাপটা দিয়ে তোমরা ভয়েস রেকর্ডিং করো। সো গাইস আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দাও, আর যারা এখনো সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের কী টাইপের ভিডিও দরকার সেটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই দাও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।